অলস লোকেদের জন্য কিন্তু বাংলায় খুব আদুরে দুটো নাম আছে, গোঁফখেজুরে আর পিপুফিশু। আর নাম দুটো কিভাবে এলো সেই নিয়েও প্রচলিত আছে গল্প। প্রবাদের গল্পগুলো এরকম। একবার প্রচণ্ড এক অলস লোকের শখ হলো খেজুর খাওয়ার, কিন্তু সেজন্য তো তাকে গাছ থেকে কষ্ট করে খেজুর পাড়তে হবে। এ কাজটুকু করার ইচ্ছে তো লোকটার নেই। তাই সে পথের ধারে এক খেজুর গাছ খুঁজে সেই গাছের নিচে শুয়ে পড়ল। তার আশা যে হঠাৎ দুই একটি খেজুর তার মুখে পড়বে এবং মজা করে খাবে। অনেকক্ষণ শুয়ে থাকার পর গাছ থেকে একটি পাকা খেজুর এসে পড়ল লোকটির গোঁফের উপর। এবার গোঁফ থেকে খেজুরটি নিয়ে মুখে পুরে খাওয়ার মতো কষ্ট করতেও সে নারাজ। কি আর করা, গোঁফের ওপর খেজুর নিয়ে শুয়ে রইল বেচারা। অপেক্ষা করতে থাকে এই আশায় যে কোনো পথিক পাশ দিয়ে যাওয়ার সময় গোঁফ থেকে খেজুরটি তুলে তার মুখে পুরে দেবে। আর এজন্যই যারা কোনো কাজ করতে চায় না তাদেরকে ডাকা হয় গোঁফখেজুরে। এবার চলুন পিপুফিশু নামের পেছনের গল্পটাও শুনে আসা যাক। একবার এক রাজার ইচ্ছে হলো রাজ্যের সবচেয়ে অলস ব্যক্তিকে স্বচক্ষে দেখবে, কিন্তু অলসেরা তো আর নিজে নিজে এসে দেখা দেবে না। তাই রাজা এবার অলস হওয়ার প্রতিযোগিতা ঘোষণা করলেন। প্রতিযোগিতার জন্য এক সুবিশাল মাঠে অনেকগুলো খড়ের ঘর তৈরি করে সেখানে প্রতিযোগীদের রাখার ব্যবস্থা করা হলো। এরপর রাজার আদেশে রাতের অন্ধকারে কুড়ে ঘরগুলোতে আগুন লাগানো হলো। আগুন ছড়িয়ে পড়লে সবাই হৈ হৈ করে ঘর থেকে বেরিয়ে এলো। কিন্তু এত হইচইয়ের পরেও দেখা গেল তিনজন তখনও ঘরেই শুয়ে আছে। আগুনের তাপে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। চোখ খুলে তাকানোও তো কাজ, সেই কাজেও তাদের প্রবল অনীহা। পিঠে আগুনের তাপ লাগলে এবার প্রথমজন শুধু বলে ওঠে, কত রবি জলে রে। ওদিকে দ্বিতীয়জন বলে, কে বা চক্ষু মেলে রে। ওদিকে তৃতীয়জন বহু কষ্টে শুধু বলে ওঠে একটা শব্দ, পিপুফিশু, অর্থাৎ পিঠ পড়ল ফিরে শুই। কিন্তু সেই পুরো বাক্য বলতেও তার আলসামি। রাজার সেপাইরা এবার আগুন নিভিয়ে তৃতীয়জনকে কুড়ের বাদশাহ উপাধিতে ভূষিত করল। আচ্ছা, গোঁফখেজুরে আর পিপুফিশুর গল্প শুনে আপনার কোনো বন্ধুর কথা মনে পড়ে যায় কি? তাহলে তাদের গল্পটা জানাতে ভুলবেন না।